আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, ডাকসু নির্বাচনে জামাতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের যে ভূমিধস বিজয়, সেই বিজয়ের যে ক্রিয়া এবং প্রতিক্রিয়া, তার ফলে পুরো বাংলাদেশের রাজনীতি এবং রাজনীতির সকল হিসাব এলোমেলো হয়ে গেছে। শিবির এত ভোট কিভাবে পেল? তারা কি কারচুপি করেছে না মেহনত করেছে? শিবিরকে কি ছাত্রলীগ ভোট দিয়েছে নাকি দেয়নি? এসব বিষয় নিয়ে তুমুল আলোচনা হচ্ছে। এবং এই ডাকসু নির্বাচনের যে ফলাফল, এটি জাতীয় নির্বাচনকে প্রভাবিত করবে কি করবে না, এবং bnp যেভাবে আগামী নির্বাচনে জয়লাভ করার যে সুখ স্বপ্নে বিভোর, সেই স্বপ্ন পূর্ণ হবে নাকি নতুন কোন ম্যাটিকুলাস ডিজাইনের মধ্যে পড়ে জামাত, এনসিপি কিংবা জাতীয় পার্টি, অন্তরালে আওয়ামী লীগ যদি কোনো জোট করে ফেলে, তাহলে তো বিএনপির জন্য 50টি সিট পাওয়াটা কঠিন হয়ে যাবে। তো এই সকল বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। তার আগে যেটা বলে নিই যে ডাকসুর এই ফলাফলের কারণে যমুনাতে রীতিমতো জোয়ার এসে গেছে। মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বাসভবন, যেটাকে কেন্দ্র করে এখন প্রধান উপদেষ্টার রাজনৈতিক কর্মকাণ্ড, রাষ্ট্রনৈতিক কর্মকাণ্ড, সরকারি কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে। তো সেই যমুনাতে দীর্ঘদিন ধরে ভাটার টান যাচ্ছিল, যমুনার আকর্ষণ কমে যাচ্ছিল। যমুনাতে যারা কর্মরত ছিলেন তাদের অনেকের মধ্যে হতাশা এবং দোদুল্যমানতা দেখা যাচ্ছিল। ডাকসু নির্বাচনের পরে সেখানে সঙ্গত কারণে নতুন প্রাণ সঞ্চার হয়েছে, জোয়ার এসেছে। সেটা কেন? আপনারা জানেন যে এই সরকার প্রথম থেকে বলে আসছিল যে তারা একটি ম্যাটিকুলাস ডিজাইন করেছিল শেখ হাসিনার পতনের জন্য। প্রথম দিকে আমরা গা করিনি, যারা দর্শক শ্রোতা ছিলাম আমরা গা করিনি, কিন্তু পরবর্তীতে আমরা যেটা দেখলাম সেটা হলো যে সত্যিকার অর্থেই ডক্টর মোহাম্মদ ইউনূস, জামাত, এনসিপি তারা দীর্ঘদিন ধরে দেশে, দেশের বাইরে নানাভাবে চেষ্টা এবং তদবির চালিয়ে আসছিল শেখ হাসিনার পতনের জন্য এবং তার পতনের নেপথ্যে একটা কার্যকর আন্দোলন গড়ে তোলার জন্য যা যা করা দরকার প্রায় সব কিছুই করা হয়েছিল। এটি এমনি এমনি একটা গণ অভ্যুত্থানে বা মানুষের ক্ষোভ, পুঞ্জীভূত ক্ষোভ অল অন এ সাডেন রাস্তাতে এটা বিস্ফোরিত হয়েছে, not like that. এটার পিছনে মাল ছিল, মশলা ছিল, এটার পিছনে শক্তি ছিল, সামর্থ্য ছিল, পরিকল্পনা ছিল, হতাশা ছিল, সফলতা ছিল এবং নিত্য নতুন সিদ্ধান্ত নিতে হয়েছে। দেশের এবং দেশের বাইরের বিভিন্ন শক্তি এবং বিভিন্ন জনমত, কূটনৈতিক তৎপরতা সব মিলিয়ে যারা এই কাজগুলো সম্মিলিতভাবে করেছিলেন 2023 সনে বা তারও অনেক আগের থেকে, মূলত রাতারাতি যখন ক্ষমতার পট পরিবর্তন হলো এবং আমরা যাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখলাম, মনে হয়েছে যে এরা আকাশ থেকে নাজিল হয়েছে। কিন্তু ঘটনা আসলে তা নয়, তাদের সকলের সঙ্গে একটা সম্পর্ক ছিল, দীর্ঘদিনের সম্পর্ক ছিল। অর্থাৎ এনসিপির বা সমন্বয়কদের যাদের নাম আমরা বলছি, তারা জামাতের নেতৃবৃন্দ এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার গ্রামীণ ব্যাংকের যারা লোকজন, তার সঙ্গে মার্কিন ডিপ স্টেটের যে সংযোগ, এরকম নানা যে বিষয়গুলো আসছে, তাদের মধ্যে একটা পূর্ব পরিকল্পনা ছিল। এখানে হঠাৎ করে বদিউল আলম মজুমদার সাহেব আসেননি, এখানে হঠাৎ করে আলী রিয়াজ সাহেব আসেননি, তাদের মধ্যে অবশ্যই একটা ভালো সুসম্পর্ক ছিল। তো গত এক বছরের নানা রকম রাজনৈতিক টানাপোড়েন, নানান রকম ঘটনা, দুর্ঘটনা এবং রাজনীতির ময়দানে যেভাবে এনসিপি বা জামাতের সফলতা, তাদের যারা মাস্টার মাইন্ড তারা যেভাবে আশা করেছিলেন ওই জায়গাটিতে ভাটা পড়ে যাচ্ছিল। আইনশৃঙ্খলার অবনতি, যেখানে সেখানে মব এবং মবের কারণে যে জনমত, সেই জনমত ক্রমশ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে চলে যাচ্ছিল। অন্যদিকে একক এবং বৃহত্তম রাজনৈতিক শক্তি হিসেবে বিএনপির উত্থান এবং বিএনপির সঙ্গে জামাতের সম্পর্কটার অবনতি এবং একই সঙ্গে বিএনপির সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কের অবনতি, এই অবস্থাতে সঙ্গত কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস তার সঙ্গী সাথী যারা আছেন তারা বিএনপিকে ভয় পাচ্ছিল, আর তাদের যারা নিয়োগকর্তা বা তাদের যারা সঙ্গী সাথী তাদের প্রতি তাদের বিশ্বাস এবং আস্থায় তারা তাদের চির ধরেছিল। এর প্রেক্ষিতে জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বৈঠক হয় লন্ডনে এবং সেই বৈঠককে কেন্দ্র করে রাজনীতির একটা নতুন মেরুকরণ তৈরি হয়। যদিও আমি বলেছিলাম যে এই বৈঠকের ফলাফল সরকারের জন্য এবং বিএনপির জন্য বুমেরাং হবে আগামীতে।
এবং ঘটনা বাস্তবে তাই ঘটেছে। গত কয়েক মাসে এই বৈঠকের ফলে বিএনপির কোনো লাভ হয়নি, বরং বিএনপির যে রাজপথে শক্তিমত্তা ছিল, বিএনপির মধ্যে যে ঐক্য ছিল, তারপরে বিএনপির যেটা গোল ছিল এবং বিএনপির যে একটা আত্মবিশ্বাস ছিল, লন্ডন বৈঠকের পরে সেই আত্মবিশ্বাস চলে গেছে। বিএনপির যে তরুণ তুর্কি, যারা মনে করতেন যে তারা আন্দোলনকে নেতৃত্ব দিবেন, তো সেই জায়গাগুলোতে তারেক রহমান সাহেবের যে শক্তিশালী হাত ছিল, সেই হাতগুলো দুর্বল হয়ে গেছে লন্ডন বৈঠকের পরে। এবং সেখানে এখন বিএনপির মাসেল পাওয়ার বলতে একমাত্র নয়ন আছে। তো যুবদলের নয়ন আছে, এখন জনাব তারেক রহমান সাহেবকে সব কাজেই নয়নকে ব্যবহার করতে হচ্ছে, কিন্তু নয়নের যে ইফেক্টিভনেস সেটা শাহবাগে যুবদলকে কেন্দ্র করে বা অন্য একটা জায়গাতে মানে একটা সীমিত রয়েছে, যেটা এরশাদ যেটা পারত অনায়াসে ৫,০০০ ১০,০০০ লোক তার নিজস্ব যোগ্যতা বলে সে জোগাড় করতে পারত, কিন্তু সেই যে তার স্পিরিটটি, সেই স্পিরিটটি নষ্ট হয়ে গেছে ঢাকা সিটি কর্পোরেশনে তার যে আন্দোলন ছিল সে আন্দোলনে ব্যর্থতার কারণে। এবং এই আন্দোলনে যে সে ব্যর্থ হয়েছে এর মূল কারণ লন্ডন বৈঠক। অর্থাৎ লন্ডন বৈঠকে জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সমঝোতা হয়েছিল সেখানে কি হয়েছিল আমরা জানি না, তবে তারেক রহমান সাহেব ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসম্মানিত করতে চাননি, ছোট করতে চাননি, বিব্রত করতে চাননি। ফলে এই কাজ করতে গিয়ে এরশাদকে এবং এরশাদের যে স্পিরিট, সেই স্পিরিট এবং স্পিড, তার যে যাকে বলা হয় দুটো শক্তি, ভিতর থেকে অন্তর্নিহিত যে শক্তি, স্পিরিট আর স্পিড মানে গতি, এই দুটোই কিন্তু নষ্ট হয়ে গেছে। একইভাবে তাবিথ আউয়াল এখন সে বাফুফেকে নিয়ে ব্যস্ত আছে, বাংলাদেশ ফুটবল ফেডারেশন নিয়ে ব্যস্ত আছে, নিজেদের ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত আছে। কিন্তু উত্তর সিটি কর্পোরেশনে যদি এই মুহূর্তে নির্বাচন হয়ে যায় বা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়, তাহলে বিএনপির এই দুই প্রার্থী তাদের প্রতিপক্ষ জামাতের প্রার্থী, মানে এখানে যদি চমক সৃষ্টি হয়ে যায়, অবাক করা চমক সৃষ্টি হয়ে যায়, অর্থাৎ ধরুন হঠাৎ করে দেখা গেল যে উত্তর সিটি কর্পোরেশনে মেয়র প্রার্থী আন্দালিব রহমান পার্থ, তাকে সমর্থন দিয়েছে জামাত, আমি অবাক হব না, কোনো অবস্থাতেই অবাক হব না। কিংবা দক্ষিণ সিটি কর্পোরেশনে প্রার্থী হয়েছে সাবের হোসেন চৌধুরী এবং জামাত তাকে সমর্থন দিয়েছে, জামাতের প্রার্থী, কোনো অবস্থাতেই আমি কিন্তু অবাক হব না। বিএনপি দুই চোখে রীতিমতো সর্ষে ফুল দেখবে এবং সেই নির্বাচন প্রতিহত করা, তারপরে সেই নির্বাচন বানচাল করা, সেই নির্বাচন মোকাবেলা করার কোনো সামর্থ্য বিএনপির থাকবে না। এবং জামাত এই কাজ যে করছে না, আমি এটা বুকে হাত দিয়ে বলতে পারবো না। তাদের সমস্ত কিছুই ম্যাটিকুলাসলি, যেটা ডাকসুতে দেখা গেল, যেটা বলছিলাম। তো সেই লন্ডন বৈঠকের পরে সঙ্গত কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস 2 মাস 60 ডেজ সে বিএনপির প্রতি অ্যাটেন্টিভ ছিলেন, তারেক রহমান সাহেবের প্রতি কমিটমেন্ট তিনি রক্ষা করার চেষ্টা করেছেন এবং এখনও পর্যন্ত ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, ওইদিকে সরকারের প্রস্তুতি তুমুলভাবে চলে আসছিল। এরই মধ্যে ডাকসু নির্বাচন। তো ডাকসু নির্বাচনটা না হলেও পারত, bnp ইচ্ছা করলে নির্বাচনটা ঠেকিয়ে দিতে পারত, কিন্তু সেটা না ঠেকিয়ে তারা ওভার কনফিডেন্ট বা কনফিডেন্স ছিল যে এই নির্বাচনে হয়তো তারা জয়লাভ করবে, শিবির কোনো অবস্থাতেই পারবে না। কিন্তু বাস্তবে দেখা গেল শিবির এখানে জিতে গেছে। এবং আমি আজকে যে ভিডিওটি করছি, আজকের দিনটিতে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে এবং সেখানে bnp যে খুব ভালো ফলাফল আসবে আমি এই মুহূর্তে আশা করতে পারছি না। কিন্তু bnp ভালো করলেও সেখানে কোনো লাভ হবে না, খারাপ করলেও কোনো লাভ হবে না, কিন্তু মূল খেলাটা হবে রাজশাহীতে। তো এই রাজশাহীতে যদি জামাত জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ফুল প্যানেলে বিএনপিকে জিতিয়ে দেয় বা bnp জিতে যায়, তাহলে কি হলো যে একবার ওই যে মাছ শিকার করে মাছকে আপনি রশি ছিঁড়ে দিলেন, আবার ধীরে ধীরে টেনে নিয়ে আসলেন। তো এইভাবে বিএনপির সঙ্গে যে খেলাধুলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, জামাতের পক্ষ থেকে, সেই খেলাধুলা মোকাবেলা করার জন্য চাণক্য যে নীতি, সেই নীতি বিএনপির পক্ষ থেকে নেওয়া হচ্ছে না। তো ফলে এখন কি হলো, এই ডাকসু নির্বাচনের ফলে নির্বাচনের যে একটা ট্রেন্ড চালু হয়ে গেছে, যে ইমেজ চালু হয়ে গেছে, এটাকে জামাত কাজে লাগানোর চেষ্টা করবে। কিভাবে লাগাবে সেটা আমি আর একটা ভিডিওতে বলবো। আর এই যে ভূমিধস বিজয়, এই বিজয় সঙ্গত কারণে জামাত, ডক্টর মোহাম্মদ ইউনূস, এনসিপির যে পুরনো প্রেম, তাদের যে ঐক্য, সেটাতে আবার যাকে বলা হয় গতি চলে এসেছে। এবং এই গতির ফলে যেটা হবে আগামীতে বিএনপির সাথে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সম্পর্কটা ছিল, কমিটমেন্টটা ছিল, সেই কমিটমেন্টের জায়গাতে তারা একত্র থাকতে পারবে না। bnp ধৈর্য হারিয়ে ফেলবে, নেতাকর্মীরা ধৈর্য হারিয়ে ফেলেছে এবং ফেলবে, এবং 2-3 জায়গাতে অপ্রীতিকর ঘটনা যদি ঘটে যায় এবং সেখানে রাষ্ট্রীয় বাহিনী যদি অ্যাকশনে যায়, সবচেয়ে bnp ক্ষতিগ্রস্ত হবে। আবার রাষ্ট্রীয় বাহিনী যদি অ্যাকশনে না যায়, তাহলে জামাত শক্তি প্রয়োগের ক্ষেত্রে সারা দেশে জামাত বিএনপির সঙ্গে পারবে না, মাসেল পাওয়ারে পারবে না, সেখানে জামাত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং দেশ অস্থিতিশীলতার মধ্যে যাবে। কিন্তু যা কিছু হোক না কেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি যে দেশি এবং বিদেশি যে চাপটা ছিল, সেই চাপের জায়গাতে তিনি অনেকটা রিল্যাক্স অনুভব করবেন বা করা শুরু করে দিয়েছেন। ফলে দেখবেন যে সরকারের অনেক কর্তা ব্যক্তি উপদেষ্টা মণ্ডলীতে যারা রয়েছেন তারা এই ডাকসু নির্বাচনের পরে তাদের মধ্যে একটা জড়তা চলে এসেছে, একটা হাই এসেছে, একটা ঘুম ঘুম ভাব চলে এসেছে, একটা চিয়ার্স চিয়ার্স মুড চলে এসেছে। আর অন্যদিকে দেখবেন যে বিএনপির যারা লোকজন রয়েছে তারা ধৈর্য হারিয়ে ফেলেছেন, অনেকে অনেক কথা বলছেন যে কথাগুলো বলা উচিত নয়। তারপরে অনেকে অনেক ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছেন, অনেকের মধ্যে হতাশা স্পষ্ট দিয়ে দেখা যাচ্ছে। বিএনপির হাইকমান্ড এখন পর্যন্ত এইভাবে কোনো মন্তব্য করছেন না। জনাব সালাউদ্দিন সাহেব ডাকসুতে যারা জয়ী হয়েছেন তাদেরকে স্বাগত জানিয়েছেন, কিন্তু তার সেই স্বাগত জানানোর যে ভাষা, মুখভঙ্গি সব মিলিয়ে স্বস্তিকর নয়, অস্বস্তিকর। তো এই বিএনপি যত অস্বস্তিকর হবে, সঙ্গত কারণে যমুনার জল তত উত্তাল হতে থাকবে, সেখানে জোয়ার আসতে থাকবে, জোয়ারে নতুন নতুন মাছ আসতে থাকবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের চোখে মুখে পূর্ণিমার চাঁদের হাসি দেখা দিবে। আজকের যে খবর, আজকের যে পরিবেশ পরিস্থিতি এ পর্যন্তই। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।